ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। রুকু পেলে রাকাত হবে কি না এ মর্মে আমাদের ফোকাহ একরামদের প্রাচীন মতভেদ আছে, আজকার না। কিছু সংখ্যক ওলামা মনে করেন রুকু পেলে রাকাত হয়ে যাবে, এটা জমহুর ওলামার মত, সিংহভাগ ওলামার মত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতে এক ব্যক্তি শরিক হয়েছিলেন যে হাঁপাচ্ছিল এবং রুকু করতে করতে লাইনে দাঁড় হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাম ফেরানোর পর বললেন, কে এমন করলো? লোক চুপ ছিল, কিছুক্ষণ পড়লো আমি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তোমার জাদাকাল্লাহ হিরসান, তোমার এই আগ্রহকে বাড়িয়ে দিক, আর পুনরায় এরকম করো না। এখন পুনরায় এরকম করোনা কথাটিকে নিয়েই হচ্ছে ওলামাদের মতভেদ। পুনরায় এরকম করোনা বলতে কি? তো অধিকাংশ ওলামা যেটা মত দিয়েছেন সেটা হলো এই যে সে যে লাইনের আগে থেকেই রুকু করে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে রুকু অবস্থায় লাইনে দাঁড়িয়েছিল, সেই কাজটা করতে নিষেধ করেছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় ওই রাকাতটি পড়তে বলেননি। এই কারণে জমহুর ওলামায় রুকু পেলে রাকাত হয়ে যাবে এ মত দিয়েছেন। বাকি থাকলো রুকু পেলে রাকাত হয়ে যায় এই শব্দে যে হাদিসগুলো এসেছে এই হাদিসগুলোর মধ্যে মতভেদ আছে। আর যেটা হয়তো আপনি আমাকে ইঙ্গিত করছেন, কিন্তু এই হাদিসটা তো কোনো সমস্যা নেই। কিন্তু এই হাদিসটাতে ওই শব্দটাই বিতর্কের বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় রাকাত পড়তে বললেন না, সে কারণে তিনি রাকাতটি পড়েছিলেন না পড়েননি, এ নিয়ে মতভেদ। মোট কথা হলো এই যে যেহেতু আপনি শুনেছেন যে এটা হাদিসগুলি জয়ীফ, তাহলে দ্বিতীয় মত পরিষ্কার যে কিয়াম সহ যেন সূরা ফাতিহা পাওয়া যায়, সূরা ফাতিহা পড়ার যেন সুযোগ হয়, তাহলে সেই রাকাতটি মানে আপত্তি থেকে দূরে থাকবে, আপত্তিকর হবে না। আর যেহেতু জমহুর ওলামার মতো আছে যে রুকু পলে রাকাত হয়, কোনো কোনো সময় যদি কোনো ব্যক্তি এটার উপরও আমল করে নেয় আর কোনো সময় ওইটার উপরও আমল করে নেয়, চলবে ইনশাআল্লাহ। এখন দলিল প্রমাণ পড়ার পর মানুষকে যেদিকে মনটা বেশি ভালো লাগবে সেটার উপরে আমল করবে।